বিশ্বজোড়া পাঠশালা। এবারে লিখছেন Sumitra Sau Giri, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। শেখার কোনো শেষ নেই। প্রতি মুহূর্তেই এই বিশ্বজোড়া পাঠশালা থেকে শিখেই চলেছি। প্রকৃতি, পরিবেশ, পরিস্থিতি, অভিজ্ঞতা থেকেই তো শিখি রোজই নতুন করে। পরিবার, পরিজন, শিক্ষাগুরুর থেকে শিখছি। সেই ছোট্ট থেকেই দায়িত্ব, কর্তব্য, সহমর্মিতা, ভালোবাসা, আদব কায়দা ইত্যাদি। শরতের আকাশ হাসতে শেখায়, সূর্য শেখায় সময়ানুবর্তী তথা তেজস্বী হতে, ফুলের সুবাস শেখায় স্নিগ্ধ প্রাণবন্ত হতে। আমার ছাদ বাগানের সবুজ মিতাদের সান্নিধ্যে এলেই কেমন যেন আলোকিত হয়ে যাই। যেদিন প্রথম সাইকেল চড়তে গিয়ে দুড়দাড় করে পড়ে গিয়ে ধুলো ঝেড়ে বুঝেছিলাম পথের ধূলিকণাও শিক্ষক। প্রিয় মানুষ যেদিন মাত্র ঘণ্টাখানেকের চেষ্টায় স্কুটি চালাতে শেখালো, বুঝলাম যতবার হোঁচট খেয়ে পড়ে যাব ততবারই জীবন আরেকটু এগোনোর সাহস পাবে। জ্যান্ত কই মাছ, কাঁকড়া প্রথমবার কাটতে গিয়ে যখন চরম বিপত্তির সম্মুখীন হয়েছি, কর্তামশাই নিজে হাতে করে শিখিয়েছে সব। এই যে টাইপ করে লিখছি, মেল করছি, এডিটিং, এসবই তো আমার মেয়ের শেখানো। আমার ওইটুকুন ছেলের কাছে ওরই আবদারে একটুখানি মেলোডিকা বাজানো শিখেছি। এসব কি শেখা নয়? চাকরির শুরু থেকে এ পর্যন্ত প্রতি মুহূর্তেই সহকর্মীদের কাছ থেকে কত কিছুই শিখছি। এখন প্রতি মুহূর্তে আপডেট হতে থাকা যুগে শিখেই চলেছি নতুন প্রজন্মের হাত ধরেই। ক্ষয়িত শরীরে পরিশ্রমী জীবন প্রাণবন্ত নতুন কিছু শেখার আনন্দে। শ্রাবণ দিনের বৃষ্টি ফোঁটা কবিতা লিখতে শেখালো। জীবন শেখায় যেখানে চেনা গন্ধেরা ফুরিয়ে যায়, সেখান থেকে সরে আসতে হয় নীরবেই। সময়, অভিজ্ঞতা শিখিয়েছে কখন, কোথায়, কতটুকু এগোতে হয়, কখন থেমে যেতে হয়, কোথায় প্রতিবাদে মুখর হতে হয়, কোথায় নীরবতাকে অস্ত্র বানাতে হয়। জীবন পথের প্রতিটি বাঁকই শেখায় পথের কোন দিকে মোড় নিতে হবে, মোড় নিতে গিয়ে সমস্যার সম্মুখীন হলে কিভাবে সামলে নিয়ে আবার এগোতে হবে। ব্যর্থতা থেকেই খুঁজে নিই সফলতার সোপান। প্রতিটি দিনই শেখায় জীবন এক সংগ্রাম, যাবৎ বাঁচি তাবৎ শিখি, শিখতেই চাই আজীবন। Sumitra Sau Giri, কাঁথি, পূর্ব মেদিনীপুর।